আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সকালের সংবাদে, আর সাথে থাকছি মাহফুজা মালিহা অনন্যা। ঈদের আগেই পাইলট প্রকল্প হিসেবে ফ্যামিলি কার্ড চালুর বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে সরকার। বৃহস্পতিবার আন্তঃ মন্ত্রণালয় বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয়। বৈঠকে ফ্যামিলি কার্ড চালুর বিষয়ে একটি উপকমিটি করা হয়েছে। মঙ্গলবারের মধ্যে প্রতিবেদন তৈরি করে প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপন করবে কমিটি। এছাড়া আগামী পাঁচ বছরের মধ্যে পঁচিশ কোটি গাছের চারা রোপণের বিষয়ে কর্মপরিকল্পনা নেওয়া হয়। বিস্তারিত জানাচ্ছেন মনিরুজ্জামান।
দায়িত্ব নেয়ার দ্বিতীয় দিনেও ব্যস্ত সময় পার করেন প্রধানমন্ত্রী তারেক রহমান। সকাল সোয়া নয়টায় সচিবালয়ে প্রবেশ করেন তিনি। দুপুরে আন্তঃমন্ত্রণালয়ের দুইটি বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী তারেক রহমান। জনগণের কাছে দেয়া প্রতিশ্রুতি ফ্যামিলি কার্ড চালুর বিষয়ে বৈঠক করেন তিনি। বৈঠকে দ্রুত নারীদের কাছে ফ্যামিলি কার্ড পৌঁছে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সম্মানিত প্রধানমন্ত্রী চান পাইলট প্রজেক্ট হিসেবে, অন্তত পাইলট প্রজেক্ট হিসেবে ঈদের আগে শুরু করতে।
পাঁচ কোটি ফ্যামিলিতে আমরা ফ্যামিলি কার্ড দিব, আমরা সেটাকে মাথায় রেখেই বাস্তবায়নযোগ্যভাবে শুরু করব। মূলত টাকার পরিমাণের চাইতেও এ সমস্ত নারীকে ফ্যামিলি কার্ডের নেটওয়ার্কের মধ্যে আনাটাই আমাদের একটা প্রধান লক্ষ্য।
রাজনৈতিক মতাদর্শ, কোনো ধর্মীয় অনুভূতি অথবা কোনো লিঙ্গভিত্তিক কোনো ধরনের বৈষম্যের শিকার কেউ না হয়, সেই জন্য এটা ফ্যামিলি কার্ডটা ইউনিভার্সালি যে প্রতিটি এলাকায় পর্যায়ক্রমে এটা বাস্তবায়ন করা হবে।
বৃক্ষরোপণ ও খাল কাটা কর্মসূচি চালু করতে প্রধানমন্ত্রীর সভাপতিত্বে আরেকটি আন্তঃমন্ত্রণালয় বৈঠক অনুষ্ঠিত হয় সচিবালয়ে। এছাড়া শিক্ষা মন্ত্রণালয় বেশ কিছু সিদ্ধান্ত নিয়েছে।
বাংলা ও ইংরেজির পাশাপাশি পর্যায়ক্রমে তৃতীয় ভাষা যেমন আরবি, চীনা, জাপানিজ, ফরাসি, যেগুলো শ্রম বাজারে এবং উচ্চশিক্ষার চাহিদা বিবেচনায় আমরা ঠিক নির্ণয় করব।
এসএসসি পরীক্ষা রয়েছে, সেটাকে নিয়ে আমি বলেছি যে প্রশ্নপত্র হয়ে গিয়েছে এবং সেটা ডিস্ট্রিবিউশনের যেন কোনো ঝামেলা না হয় এবং এসএসসি পরীক্ষা নেওয়ার মধ্যে যেন কোনো প্রতিবন্ধকতা না আসে, এই বিষয়েও আমরা আলোচনা করেছি।
এর আগে সকালে প্রধানমন্ত্রী তারেক রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন ডিজিএফআই, এনএসআই ও তিন বাহিনীর প্রধান। Moniruzzaman, G T V news, Dhaka.
এবারে বাজার দর। রমজানের নিত্যপণ্যের বাজার দর পরিস্থিতি জানাতে রাজধানী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী জান্নাতুল ফেরদৌসী। জান্নাত, রমজানের প্রয়োজনীয় দ্রব্যমূল্য কেমন দেখছেন? ক্রয় ক্ষমতা সাধারণ মানুষের নাগালের মধ্যে আছে কি, জানাবেন আমাদের।
অনন্যা, আপনি যেমনটি বলছিলেন ক্রয় ক্ষমতার নাগালে বাজারের অবস্থা, আমি ঠিক দুটি বাজার ঘুরে এসে আমি যেটা দেখতে পেয়েছি যে গতবারের তুলনা যদি করতে চাই সেক্ষেত্রে কিছুটা ক্রয় ক্ষমতার মধ্যে রয়েছে বলে ক্রেতা বিক্রেতা দুজনেই আমাদেরকে জানিয়েছেন। তবে এবার সবজি কিনতে এসে কিন্তু বেশ হিমশিম খাচ্ছেন নিম্ন মধ্যবিত্ত আয়ের এবং যারা উচ্চবিত্ত আছে তারাও কিন্তু বলছেন যে যেমন লেবু শসাতে কিন্তু একশো দেড়শো থেকে শুরু করে বাজার ভেদে আরো বেশি দামে কিন্তু তারা বিক্রি করছেন, যেটা কিন্তু সাধারণ মানুষ বলছেন যে রমজান মাসে লেবুর যে চাহিদা রয়েছে সে তারা কিন্তু লেবুটাও কিনতে পারছেন না। এছাড়াও লাউয়ের মতো একটা সবজি কিন্তু একশো টাকা দামে কিন্তু তারা বিক্রি করতে হচ্ছে এবং কিনতে হচ্ছে তাদেরকে একশো টাকা দামে। তা অনেকেই বলছেন যে যখন লাউ কিনতে একশো টাকা তাদেরকে গুনতে হয় সেক্ষেত্রে কিন্তু অন্যান্য সবজিতে কিন্তু তাদের আরো বেশি টাকা গুনতে হয়, যার ফলে কিন্তু তারা মানে বেশ হিমশিম খেয়ে যাচ্ছে এই রমজান মাসে। শশাও বিক্রি হচ্ছে একশো ষাট টাকার কমে কোনো বাজারে আমি বিক্রি হতে দেখিনি। তবে অন্যান্য যে সবজিগুলো রয়েছে, বেগুন গত বছরের তুলনায় কিছুটা কম দামে বিক্রি হচ্ছে এবার, সেটি আমি শুনতে পেয়েছি। এবং ক্রেতা বিক্রেতা দুজনেই বলছেন যে ফুলকপি, পাতাকপি, অন্যান্য যে সবজিগুলো কিনতে তেমন কোনো কিছু তাদের নাগালের বাইরে নয়। এছাড়াও পেঁয়াজের যে দাম গত দুদিন আগে বেড়েছিল সত্তর টাকা করে, আজকের বাজারে পেঁয়াজের দাম দশ টাকা করে কমেছে বলে আমি জানতে পেরেছি। তবে মাছের দামে কিন্তু তেমন একটা হেরফের হয়নি বলে ক্রেতা বিক্রেতা দুজনে আমাদেরকে জানিয়েছেন যে আগে যে এক সপ্তাহ আগেও মাছের যে দাম ছিল রুই, কাতল, বড় ছোট মাছের, এখনো কিন্তু সেই একই দামে মাছ বিক্রি হতে দেখা গেছে। ব্রয়লার মুরগির দামে বেশ বাড়তি, যার কারণে ব্রয়লার মুরগি কিন্তু খুব বেশি চাহিদা বেড়ে যাওয়ায় কিন্তু ব্রয়লার মুরগির দাম বেশ বেড়ে গেছে। আজকের বাজারে দুশো বিশ টাকা করে বাজার ভেদে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে। অন্যান্য মুরগিতেও দাম বাড়তি বলে আমি জানতে পেরেছি। এবং গরুর মাংসের দামেও খুব বেশি কমেনি, যে রোজার আগে যে আটশো টাকা করে কেজি বিক্রি হচ্ছিল, বাজার ভেদে আজকেও সাড়ে সাতশো আটশো টাকা কেজি বিক্রি হচ্ছে। সব মিলিয়ে বাজারের যে খুব ওইরকম অস্থিরতা আমি জানতে পারিনি, তবে কিছু কিছু সবজির দামে বেশ হিমশিম খেতে হচ্ছে ক্রেতাদের। তো তাদের দাবি যে নতুন সরকারের কাছে তাদের দাবি যে তারা যেন দ্রুত মনিটরিং করে সব ধরনের সবজির দাম এবং সব ধরনের পণ্যের দাম নিয়ন্ত্রণে রাখতে সচেষ্ট হয়। এই ছিল আমার কাছে রাজধানীর বাজারগুলো থেকে সর্বশেষ।
জান্নাত, আপনাকে ধন্যবাদ। দর্শক, বাজারের পরিস্থিতি জানতে এবারে রংপুরে চলে যাব আমরা, সেখানে রয়েছেন আমাদের আরেকজন সহকর্মী আজম পারভেজ। পারভেজ, রংপুরে নিত্যপণ্যের দাম কেমন দেখছেন, ক্রেতা বিক্রেতাদের প্রতিক্রিয়া জানাবেন আমাদের।
অনন্যা, রমজানের সম্পর্কিত সব ধরনের পণ্যের দাম আসলে রংপুরের বাজারে বেড়েছে। আমি এখন হচ্ছি রংপুর সিটি বাজারে। আপনাকে যদি প্রথমে আসলে একটু বলে রাখি, সেটা হচ্ছে যে বস্তা খেজুর আসলে রমজানের আগে আপনার একশত পঞ্চাশ টাকা বিক্রি হতো, সে বস্তা খেজুর আসলে সর্বনিম্ন আপনার তিনশো টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এছাড়াও আমরা দেখছি ছোলা, ছোলা বুট এবং আপনার চিনি, এছাড়া তেলের দামও আসলে বেড়েছে। কাঁচা বাজারে প্রতিটা সবজির দাম আসলে বেড়েছে। যদি একটু আপনাকে বলে রাখি, বেগুন গত সপ্তাহে বিক্রি হয়েছিল আপনার চল্লিশ টাকা, সে বেগুন আজকে আশি টাকা বিক্রি হচ্ছে। শসা গত সপ্তাহে আপনার চল্লিশ টাকা কেজিতে বিক্রি হচ্ছে, সে শসা আপনার আহ প্রকারভেদে আপনার আশি থেকে একশো টাকা কেজি বিক্রি হচ্ছে। লেবু, লেবুতে দাম বেড়েছে। লেবু গত সপ্তাহে আপনার সাত থেকে আট টাকা পিস বিক্রি হচ্ছে, সেই লেবু আজকে পনেরো টাকা পিসে বিক্রি হচ্ছে। এছাড়া আপনাকে একটু যদি জানিয়ে রাখি, ব্রয়লারতে আপনার রমজানের আগে একটু তার আগের সপ্তাহে যদি কথা বলি একশো ষাট থেকে সত্তর টাকা বিক্রি হচ্ছে, সে ব্রয়লার আজকে একশত নব্বই টাকা কেজিতে বিক্রি হচ্ছে। যে সোনালী মুরগি দুইশত সত্তর থেকে আশি টাকা বিক্রি হচ্ছে, সে সোনালী মুরগি আপনার তিনশো টাকা বিক্রি হচ্ছে। এছাড়া মাছের বাজারে প্রতি কেজি মাছ একশত থেকে দুশো টাকা কেজিতে আসলে।
গরুর মাংসের দামটা আগের মতোই রয়েছে, তবে হঠাৎ করে দাম বেড়ে যাওয়ার কারণে ক্রেতারা খুবই হতাশ। তবে বিক্রেতারা বলছেন চাহিদার তুলনায় আসলে যোগান কম থাকার কারণে এই দামটা হঠাৎ করে বেড়ে গেছে এবং তাদের দাবি হচ্ছে তারা পাইকারি বাজারে যেভাবে বেশি দামে তারা পণ্য কেনে ঠিক তাদের লভ্যাংশ ধরে তারা বিক্রি করে, এমনটা তাদের দাবি। তবে।
পারভেজ, ধন্যবাদ আপনাকে। দর্শক, এবারে বাজার পরিস্থিতির আরও খবর জানাতে পঞ্চগড় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী হাসিবুল ইসলাম হাসিব। হাসিব, রমজানে নিত্যপণ্যের দাম নিয়ে ক্রেতাদের প্রতিক্রিয়া সম্পর্কে জানাবেন আমাদের।
জি, ধন্যবাদ। আপনি জানেন যে আজ দ্বিতীয় রমজান, তো আমরা দেখছি যে আমরা দেখি যে প্রতি বছরই রমজান মাস এলে কিন্তু পঞ্চগড়ে নিত্যপণ্য বিশেষ করে খাদ্যপণ্যের চাহিদা বেড়ে যায়। তো এবারও তার ব্যতিক্রম নয়। আমরা দেখছি যে পঞ্চগড় ঢাকা থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে অবস্থিত হয়, এখানকার অধিকাংশ খাদ্যপণ্য কিন্তু আমদানি নির্ভর, দু একটি পণ্য ব্যতীত। তো আমি বিক্রেতাদের সঙ্গে কথা বলছি, তারা আমাকে জানিয়েছেন যে এখানকার রোজার আগেই কিন্তু পণ্যের মূল্য এক ধাপ বেড়েছে। নতুন করে রমজান উপলক্ষে পণ্যের মূল্য বাড়েনি, তবে পাইকারি পর্যায়ে কিছুটা বাড়লেও সেটির প্রভাব কিন্তু খুচরা ভোক্তাদের উপরে তেমন একটি পড়েনি। এর বাইরে যদি বলি যে মাংসের ক্ষেত্রে বলি যে গরু এবং খাসির মাংস ইত্যাদি ভাবে চাহিদা মেটানো হয়, সেক্ষেত্রে গরু প্রতি কেজি সাতশত পঞ্চাশ টাকা আর খাসির মাংস প্রতি কেজি হাজার টাকা দরে বিক্রি হচ্ছে। এর বাইরে মাছ এবং মাংস মুরগি এবং মাছ এক্ষেত্রে কিন্তু দশ থেকে বিশ টাকা কেজি প্রতি বেড়েছে। এর বাইরে যদি আমি শাকসবজি এবং কাঁচা বাজারের কথা বলি, এখানে উল্লেখযোগ্য হারে দাম বেড়েছে বেগুন, যেটি গত সপ্তাহে বা গত দু তিন দিন আগে যেটি চল্লিশ টাকা প্রতি কেজি ছিল, আজ কিন্তু সেটা আশি টাকা কেজি ধরে বিক্রি হচ্ছে।
হাসিব, ধন্যবাদ আপনাকে। কাল মহান একুশে ফেব্রুয়ারি, ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে তাই কেন্দ্রীয় শহীদ মিনারে চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। দর্শক, এ বিষয়ে বিস্তারিত খবর জানাতে সেখান থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রফিক মাহমুদ। রফিক, কেন্দ্রীয় শহীদ মিনারের প্রস্তুতির সর্বশেষ কি খবর আছে আপনার কাছে, জানাবেন আমাদের।
অনন্যা, আপনাকে ধন্যবাদ। অনন্যা, আপনি যেমনটি বলছিলেন, ঠিক আগামীকাল অর্থাৎ একদিন পরে কিন্তু আসলে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আপনি জানেন যে এই দিনটিতে আসলে ভাষা শহীদরা শহীদ হয়েছিলেন উনিশশো বাউন্ন সালের এই দিন একুশে ফেব্রুয়ারিতে আসলে মাতৃভাষার জন্য জীবন দিয়েছিলেন রফিক, শফিক, জব্বার, বরকত সহ যারা ভাষাপ্রেমী রয়েছিলেন তারা। আমরা আসলে এই মুহূর্তে আপনাকে যে জিনিসটি দেখাতে চাই সেই দিনটিকে সামনে রেখে আসলে একুশে অর্থাৎ জাতীয় শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার একেবারেই প্রস্তুত। আপনি দেখতে পাচ্ছেন যে এর মধ্যে কিন্তু আলপনার যে কাজ সেটি অনেকটি এগিয়ে গেছে। পাশাপাশি মূল বেদির যে কাজ অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন যে কাজটি সেটি কিন্তু এর মধ্যে চলছে, আপনি দেখতে পাচ্ছেন। আর অল্প কয়েক ঘন্টা সময় রয়েছে, এই সময়ের মধ্যে বাকি যে কাজগুলো রয়েছে সেগুলো শেষ হবে এবং আজ রাত বারোটার পর থেকে কিন্তু সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হবে। অর্থাৎ বারোটার পর থেকে ফুল হাতে তাদের যে শ্রদ্ধা জানানোর যে বিষয়টি সেটি জানাতে শুরু করবেন এবং আগামীকাল সারাদিন এই আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে চলবে। অর্থাৎ উনিশশো বাউন্ন সালের যারা বাংলার জন্য জীবন দিয়েছিলেন তাদের সম্মানে আসলে কাল সারাদিন এই শহীদ মিনারটি আসলে ব্যস্ত থাকবে, উৎসব মুখর থাকবে, আপনি জানেন। তো আসলে একটি বিষয় জানিয়ে শেষ করতে চাই যে আর কিছুক্ষণ পর অর্থাৎ এগারোটার দিকে এখানে র্যাবের ডিজি এবং ডিএমপি কমিশনার আসার কথা রয়েছে। সার্বিক নিরাপত্তা ব্যবস্থা নিয়ে তারা আসলে কথা বলবেন এবং আগামীকালকে কেন্দ্র করে কোনো ধরনের হুমকি বা আশঙ্কার বিষয় রয়েছে কিনা সবকিছু বিষয় মিলিয়ে আসলে সাংবাদিককে ব্রিফ করবেন এবং পরবর্তী নিশ্চয়ই সে বিষয়গুলো আপনাদেরকে জানাতে পারবো। অনন্যা।
রফিক, ধন্যবাদ আপনাকে। বিশ্বকাপ জয়ী তারকার উপস্থিতিতে উচ্ছ্বাসে ভেসেছে উখিয়ার রোহিঙ্গা আশ্রয় শিবির। কক্সবাজার শহর থেকে সড়ক পথে রোহিঙ্গা শিবিরে পৌঁছে শরণার্থীদের সঙ্গে সময় কাটান জার্মানির সাবেক ফুটবলার মেসুত অজিল। তার সঙ্গে ছিলেন তুরস্কের প্রেসিডেন্টের ছেলে কমেতিন বিলাল এরদোয়ান। কক্সবাজার প্রতিনিধি ওমর ফারুক হিরুর তথ্য ও চিত্রে বিস্তারিত জানাচ্ছেন ইমরান হোসেন।
বিশ্বকাপের মঞ্চ থেকে রোহিঙ্গা শিবিরের মাটিতে ফুটবলের জাদু নিয়ে কক্সবাজারে হাজির জার্মানির বিশ্বকাপ জয়ী সাবেক তারকা মেসুত ওজিল। রোহিঙ্গা শিবিরে আয়োজিত চ্যারিটি ফুটবল ম্যাচে অংশ নেন এই তারকা ফুটবলার। ওজিল ওজিল ধ্বনিতে মুখর হয়ে ওঠে পুরো মাঠ। ক্ষণিকের জন্য হলেও শরণার্থী শিবিরে ছড়িয়ে পড়ে আনন্দ আর উচ্ছ্বাস।
I am happy that I am here in Bangladesh today, especially in this place, to see the people, to understand the people. And as I said before, I wish both clubs all the best and see you soon, inshallah.
রোহিঙ্গারা যাতে নাগরিক অধিকার নিয়ে নিজ দেশে ফিরে যেতে পারে সেজন্য তুরস্ক সরকারের পক্ষ থেকে মানবিক প্রচেষ্টা অব্যাহত থাকবে। পাশাপাশি আন্তর্জাতিক সম্প্রদায়কেও রোহিঙ্গাদের পাশে থাকার আহ্বান জানান তুরস্কর প্রেসিডেন্ট পুত্র নেকমেতিন বিলাল এরদোয়ান।
We want people to be able to go back to their homes, which is their humanitarian right, very basic right. Uh, and international law mandates refugees to be able to go back to their homelands.
সন্ধ্যায় রোহিঙ্গাদের সঙ্গে ইফতারে অংশ নেন মেসুত ওজিল ও বিলাল এরদোয়ান। মানবিক বার্তা আর ফুটবলের উচ্ছ্বাস দুই মিলিয়ে ব্যতিক্রম এক দিন কাটল কক্সবাজারের রোহিঙ্গা শিবিরে। Imran Hossain, G T V news.
এবারে খেলার খবর। দু হাজার ছাব্বিশ সালের জন্য জাতীয় দলের খেলোয়াড়দের নতুন কেন্দ্রীয় চুক্তির তালিকা প্রকাশ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এবারে চুক্তিতে রাখা হয়েছে মোট আটাশ জন ক্রিকেটারকে। ক্রিকেটারদের পারফরম্যান্স ও অভিজ্ঞতার ভিত্তিতে মোট পাঁচটি গ্রেড থাকলেও সর্বোচ্চ এ প্লাস ক্যাটাগরিতে নেই কেউই। এ গ্রেডে আছেন চারজন: নাজমুল হোসেন, মেহেদী হাসান মিরাজ, লিটন কুমার দাস ও তাসকিন আহমেদ। এর মধ্যে নাজমুল টেস্ট দলের অধিনায়ক, মিরাজ ওয়ানডের, লিটন টি টোয়েন্টির। তাসকিনের গত বছর এ প্লাস ক্যাটাগরিতে ছিলেন। বি গ্রেডে আছেন সর্বোচ্চ এগারো ক্রিকেটার। তারা হচ্ছেন মুশফিকুর রহিম, মমিনুল হক, তাইজুল ইসলাম, মুস্তাফিজুর রহমান, তাওহিদ হৃদয়, সাদমান ইসলাম, তানজিদ হাসান, রিশাদ হোসেন, মেহেদী হাসান, হাসান মাহমুদ ও নাহিদ রানা। মাসে চার লাখ টাকা বেতনের সি গ্রুপে আছেন সৌম্য সরকার, জাকের আলী, শরীফুল ইসলাম, তানজিম হাসান, নাসুম আহমেদ ও খালেদ আহমেদ। আর দুই লাখ টাকা বেতনের ডি গ্রুপে আছেন সাইফ হাসান, পারভেজ হোসেন, তানভীর ইসলাম, নাইম হাসান, হাসান মুরাদ, শামীম হোসেন ও নুরুল হাসান। আর্সেনালেই থাকছেন বুকায়ো সাকা, তাই নবায়ন করা চুক্তিতে সই করেছেন তিনি। চুক্তির মেয়াদ দু হাজার ত্রিশ সাল পর্যন্ত। দু হাজার আঠারো সাল আর্সেনালের প্রথম দলের অভিষেক হয়েছিল সাকার। ক্লাবটির হয়ে দুইশো সাতানব্বই ম্যাচে করেছেন আটাত্তর গোল। আর্সেনালের হয়ে এবার ক্লাবের সম্ভাব্য সব শিরোপার হাতছানি তার সামনে। ক্লাবটির সঙ্গে তার একমাত্র ট্রফি দু হাজার বিশ সালের এফ এ কাপ থেকে এসেছে। চলতি মৌসুমে কয়েকটি ম্যাচে অধিনায়কত্ব করেছেন সাকা। জিটিভির সকালের সংবাদ এই পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।